একদিকে অর্জুন, একদিকে পার্থ, রাজ্যের নেতা, আপনারা কি ইস্যুতে লড়াই করবেন?
আমরা লড়াই করছি দেশকে বেচার নীতির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। আমরা লড়াই করছি আমাদের রাজ্যকে রসাতলে নিয়ে যাওয়ার তৃণমূলের বিরুদ্ধে। আমরা বিজেপি, সাম্প্রদায়িক বিজেপি, তার হাত থেকে দেশকে রক্ষা করতে চাই। আমরা আমাদের রাজ্যকে দুর্নীতির গহ্বরে ঢুকিয়ে দিয়েছে তৃণমূল, তার থেকে রক্ষা করতে চাই। ব্যবহার করা হয়েছে, এটা হাওড়ায় গুলি করা হয়েছে। ফলে দেশের মানুষকে বুঝতে হবে কারা জনগণের বন্ধু আর কারা জনগণের শত্রু।
দাদা, আজকে একটা ভিডিও প্রকাশ হয়েছে যেখানে দেখা যাচ্ছে সন্দেশখালী নিয়ে একটা তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে বিস্ফোরক একটা কথা সেখানে বলা হচ্ছে যে বিজেপি সেখানে
রাজ্যের বিরোধী দলনেতা স্ক্রিপ্টেড ঘটনা সন্দেশখালী, সন্দেশখালী নিয়ে আপনার
এটা আমি এটা আমি দেখেছি, আমি বুঝতে পারছি না এটা ফেক কিনা, তা বুঝতে পারছি না। যেহেতু বুঝতে পারছি না তাই আমি কোনো মন্তব্য করব না।
তৃতীয় দফার ভোট করানো আছে দেশে এবং রাজ্যে কি পরিস্থিতি বলে আপনার মনে হয়?
হ্যাঁ,
আপনি কি ধারণা করছেন?
সারা দেশে এবার মিস্টার মোদি হারবে। উত্তর ভারতে মোদি, মিস্টার মোদি ভাবছেন অনেক ভালো করেছেন। আমি যে কথা বললাম, একশো নব্বইটা যে নির্বাচন হয়েছে, হওয়ার কথা ছিল একশো একানব্বইটা, একজন মারা গেছেন, তার জন্য কন্টামিনেটেড হয়েছে। কন্টামিনেটেড হওয়ার জন্য একশো নব্বইটা ভোট হয়ে গেছে এই দুই দফাতে। সেখানে মোদি মাইনরিটি হবে। উত্তর ভারত তার পক্ষে সেফ নয়, দক্ষিণ ভারতও সেফই নয়। এই ঠিক আছে, চলো।
এই আকাশ দা, একটু হাত তুলো। এই গাড়িটা একটু দাদা আগে যাবে, ঢুকবেন না। এই দাদা পিছিয়ে আসুন, ও দাদা পিছিয়ে আসুন, সবাই পিছনে। চন্দা সাবধান, তোমার কোমরের আগের দিন, চন্দা এর আগের দিন তুমি কোমরে ইয়ে হয়েছিল, সাবধান। হ্যাঁ পিছনে আসেন দাদা, পিছনে আসেন। বিমানদের গাড়ি চল চল চল।
এই বাবা, আগা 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 বাবা, গাড়িটাকে আগা। হ্যাঁ, সেই তো বললাম।